দেশ থেকে এসে জামাই বউ মিলে পুরো বাসাটাকে পরিষ্কার করে নিলাম। দেশ থেকে এসে দেখি পুরো বাসাটা একদম নোংরায় ভরে গিয়েছে, আবর্জনাতে। আর সাথে রান্না করেছি ঝাল ঝাল গরুর মাংস। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো বিকেলের দিকে লঞ্চে চড়ে গেলাম। তো এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এদিকে আমার মেয়ে তো একদম লাইটের আলো পেয়ে খুশিতে আত্মহারা। তো সে এদিকে খেলা করতেছিল। তো আজকে আর কেবিন নিয়ে নি, তো খালা শাশুড়ি বাসুর লগে আছে, তো তাদেরকে নিয়ে এই তো নিচেই বিছনা করে চলে আসছি। তো এই তো সকালে এসে পড়েছি, এসে তো রান্না বাড়াতে লেগে পড়েছি। তো আজকে একটু গরু মাংস রান্না করব। তো ঘরে কোনো কাঁচা সবজি নেই, তো তাই জন্য ফ্রিজে গরু মাংস ছিল, তো তাই আজকে রান্না করব। তো গরু মাংসটাকে ধুয়ে নিয়েছি। আর এদিকে রসুন পেস্ট করা ছিল না, তো সেগুলাকে একটু ব্লেন্ডার করে নিচ্ছি। এবার ব্লেন্ডার করে এদিকে আবার একটু ডাল রান্না করতে বসিয়েছিলাম। তো হলুদ দিয়ে এখন ডালটাকে এখন পারকা দিয়ে একটু বাগার দিয়ে নেব। তো এখানে রসুন পেস্টটাকে বাগার দিয়ে নিচ্ছি। তো এ দিয়ে তারপরে ডালটাকে বাগার দিয়ে নেব। তো আমার হাজব্যান্ডে তো আবার মানে ডাল ছাড়া খেতেই পারে না ভাত, তার তিনও বেলায় ডাল খেতে হয়। তো তার জন্য আমি দুই বেলায় ডাল রান্না করি। তো যাই হোক, এদিকে আবার গরুর মাংসের মশলাটাকে কষিয়ে নিয়েছি। তখন গরুর মাংসটাকে দিয়ে তারপরে কষিয়ে নিয়েছি। তখন পানি দিয়ে রান্না করে নেব। তো গরুর মাংস হতে তো অনেক টাইম লাগে, তো এদিকে রান্না করতে বসিয়ে দিলাম। তো এদিকে আবার আমার হাজব্যান্ডের ঘরের প্যানটা অনেক ময়লা হয়েছে, অনেক দিন ধরে পুছি না, তো 2 থেকে 3 মাস হবে ফ্যান পুছি না। তো ছোট বাবু নিয়ে পারি না, আর তাই জন্য পুষতেও পারি না। তো সে ফ্যানটা ফসে নিয়েছে। আর এদিকে আমি বিছনাটাকে উঠিয়ে নিয়েছি। তো একটা নতুন বিছনা বিছিয়ে নেব এখন। তো ঘরটাকে পরিষ্কার দেখালে এমনি ভালো লাগে। তো বিছনা বিছিয়ে নিয়েছি, এখন কভারগুলো ভরে নিয়েছি বালিশে। তো এই তো বিছনা বিছানো হয়ে গিয়েছে। তো আমার মেয়ের কতগুলা খাতা ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গিয়েছে, এখন ভাঁজ করে নিচ্ছি। তারপরে আমাদের কিছু কাপড় চোপড় মানে দেশ থেকে এসেছি, সবগুলো ময়লা হয়ে গিয়েছে, তো সেগুলোকে এখন একটু বাজিয়ে নিচ্ছি। তো দেশে যাইলে তো একদম ঝামেলা, কাপড় চোপড় নিয়ে আবার এসে ধুয়ে মুছে রাখতে অনেক ইয়ে হয়। তো কাপড় চোপড়গুলোকে ডয়ারে ভরে রাখছি বাস করে। তো হাজব্যান্ডের ডি এক থাকে রেখেছি, আমার ডি আরেক থাকে রেখেছি। তো তাই এর মাঝে আমার একটা ফোন আসে, অনলাইন থেকে পার্সেল এসেছে। তো এই তো পার্সেল নিতে বাইরে চলে আসলাম। তো আমার একটা পার্সেল অনেক দিন আগে অর্ডার করেছি, তো এসে পড়েছে এখন। তো এই পার্সেলটা কি এসেছে আপনাদের সাথে শেয়ার করি, চলেন। তো একটা অনেক দিনের শখ ছিল রেডি শাড়ি পরবো, তো রেডি শাড়ি অর্ডার দিয়ে দিয়েছি। তো এই তো দেখতেই পারছেন আমি রেডি শাড়িটা পরে একদম একদম কি সুন্দর লাগছে আমাকে, একদম খুবই অনেক দিনের ইচ্ছা ছিল। তো রেডি শাড়ি তো পরতে পারি না, তাই জন্য রেডি শাড়ি এনে পরলাম। তো যাই হোক, তারপরে কামটাম শেষ করে তো হাজব্যান্ডে খেতে দিলাম। তো আমি আবার গোসল করে পরে খাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর।